দুদিন পর দোকান খুললাম, জ্বর হয়েছিল, জ্বরটা এখন একটু কমেছে। তো আজকে আসলাম দোকানের মধ্যে, দেখছি এদিক সব জায়গায় বৃষ্টিতে তো জল জমে গেছে, একটু ঝাপটা এসেছিলো, তো ঝাপটায় দেখো জল জমে গেছে, জল এসে গেছে। তো এগুলো আমি পরিষ্কার করবো এখন, সব মুছে মাছে আবার ঠিক করবো, নাহলে ড্যাম হয়ে যাবে। এই সাইডেও আছে, দেখতেও পাচ্ছ, তো সব ভিজে গেছে। তো ভিজে যাওয়ার কারণে তো আমি এটা ড্যাম হয়ে যাবে, তো আমাকে মালিক আবার ঝাড় দেবে, তো ওই কারণে এগুলো আমি সব পরিষ্কার করব। আর এক পেটি বিস্কুটও আছে, ওই বিস্কুটটা আমি আবার এখানে ওখানে আমি আবার ডিসপ্লে করে রাখবো। তো ডিসপ্লে করে রাখার পর আরও অনেক কিছু তোমাকে দেখাবো, তোমাদের দেখাবো, আজকেও দেখাবো যে আজকেও বিক্রি কতটা হচ্ছে না হচ্ছে, কেন এগুলো সব দেখাতে হবে। আর একটা জিনিস পরের ভিডিওতে আমি দেখাবো যে কত এক সপ্তাহে আমি কত টার্গেট করতে পারি, কত টাকা সেল করতে পারি, ওটা নেক্সট ভিডিও দেখাবো। ওকে, এই ভিডিওতে দেখাই যে কী কী সব সাজাই। কটা? আর কিছু? হ্যাঁ,
তো দেখো বললাম আর কিছু, তো আর কিছু নেবে না, কিন্তু এই পয়সা বের করতে গিয়ে ওর কত টাইম লাগিয়ে দেবে। কিন্তু মেন কথা হচ্ছে 100 টাকার নোট বের করবে। দেখো 100 টাকার নোট বের করে বলবে যে খুচরো দিতে, 10 টাকার জিনিস নিয়ে। দেখলে দেখালো 100 টাকার নোট দিয়েছে। এবার আমি ওকে খুচরো দিয়ে দেবো, কেন আমার কাছে খুচরো ছিল, তো আমি ওই খুচরোটা দিয়ে তাড়াতাড়ি আমি বললাম, তাড়াতাড়ি বলবো যে চলে যাও, কেন মাথা নাহলে আমার খারাপ করে দেবে। দুবার এসেছিলো ঘুরে ঘুরে, তখন কিছু নেয়নি।
এরকমভাবে বিস্কুটটা লাগালে অনেক ভালোই লাগে, ডিসপ্লেটা দেখতে অনেক ভালো লাগে, তো ওই জন্য লাগাচ্ছি। আর যেদিকে লেখাটা আছে মাস্কা চাস্কা, ওটা এদিকে ঘুরিয়ে লাগালে লোকে দেখতে পাবে ডিসপ্লেটা। ডিসপ্লে দেখলেই কিনবে, যে জিনিসটা আছে না, সবাই বলে না তো দিকটায় ওই দিকটায়। তো দোকানটা ভালো করে সাজাতে হয়, যত সাজাবে তত বিক্রি হবে।
তারপর আমি আস্তে আস্তে সব সাজানো স্টার্ট করে দিলাম। তো ডিসপ্লেটা অতটাও খাস ছিল না, তো তাও আমি চেষ্টা করছি ওটাকে ভালো মতো সব সাজানো, কেন ছোট ছোট বিস্কুট তো একটুখানি নাড়াচাড়া হলেই হয়ে যায়। তো আর যেখানে জল পড়েছিল সেই জায়গাটাও পরিষ্কার করছি। সামনের যে এই জায়গাটায় ঝাপটা আসে, ঝাপটাতে জল বৃষ্টিতে পুরো জল ভর্তি হয়ে গেছিলো। আর কেন শাটারটার উপরে একদম ছোট ছোট একটুখানি ফুটো আছে, ওখান থেকে জল চুইয়ে চুইয়ে পড়ে, তো ওটার কারণে জল পড়ে গেছিলো। আর দুদিন তো বন্ধ ছিল, তো আমি অত পরিষ্কার করতে পারিনি, দুদিন বন্ধ, তো একটু বেশি করে জল হবে, ওই জন্য আমাকে পুরো সব বিস্কুট সরাতে হবে, বিস্কুট সরিয়ে পরিষ্কার করে আবার ডিসপ্লে লাগাতে হবে। তো ওটাই দেখো আমি ডিসপ্লে কীরকমভাবে লাগাচ্ছি না লাগাচ্ছি।
আর তার মধ্যে একটা ভাই আসে বলে একটা চিপস দিতে, তো দিয়ে দিলাম, ওকেও সরিয়ে দিলাম। তো সরিয়ে দেওয়ার পর আবার আমি পরিষ্কার করছি। তো দেখো ডিসপ্লে কীরমভাবে সাজাতে হয়, ডিসপ্লে দেখাবো তারপরেই তো হবে না। তো লোক বিস্কুট দেখতে আসবে, কেউ যদি একটা গুড ডে কিনতে আসে তাও তার জন্য এটা ডিসপ্লেটা কারণ আছে। তো একটা কেউ যদি গুড ডে কিনতে আসে তো সে গুড ডেটা কেনার আগে তো আরও চোখে পড়বে, তো ওই 10 টাকা জিনিস কিনতে এসে 25 টাকা, 20 টাকা, 30 টাকার জিনিস কিনে নেবে। এই জন্য ডিসপ্লে আমরা লাগাই যে একটা কিনতে এসে আর অন্য। তো চলো বন্ধু দেখো ভালো করে আমার ডিসপ্লে সাজানো। আর এমনিতেও গরমও আছে আর কষ্ট হচ্ছে তো, কিন্তু কিছু করার নেই। আমি দুদিন আগে আসলেও এটা করতে হতো, তো আজকে দুদিন পরে এসেছি, সেটা করতেই হবে। কেন আমি দোকানটা চালাই, তো আমাকেই করতে হবে, আর অন্য কেউ তো করে, তুমি তো করে দেওয়া যাবে না। যে ভিডিওটা দেখছো তুমি করবে? করবে না তো? তো দেখো আমি সাজিয়ে নিয়েছি। তো এবার এই সাইডে চলে আসলাম, তো এই সাইডেটাও আমি আস্তে আস্তে সব কিছু করে নেবো। তো ওটা তুমি দেখো, আমি আর বলছি না, তোমরা দেখো। এটার মধ্যে অতটাও এই পাশেটা অতটাও খাটনি হবে না, তো এটা নর্মালি হবে, কেন এটার মধ্যে অতটা জল নেই, কিছু নেই। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আর বেশি করে কমেন্ট করো যে আর কার কাছে দোকান আছে না আছে, দোকানে কী কী কাজ করো।